আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের তিনশত বারোতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানের বাবাকে দেখা যাবে সে এবার মিতুকে সব কিছুর দিকে খেয়াল রাখতে বলবে, সব কিছুর দায়িত্ব দিবে। বিশেষ করে ইরফানের মাকে পারমিতার ব্যাপারে যদি বেশি বাড়াবাড়ি করে তবে সেটাকেও সামলাতে বলবে। একথা শুনে মিতুকে দেখা যাবে সে খুশিতে আত্মহারা হয়ে যাবে এবং মনে মনে ভাববে, আপনার দিন তো শেষ মা, স্বয়ং বাবাই যখন আমাকে সব কিছুর দায়িত্ব দিয়েছে তখন আর আমাকে ঠেকায় কে? এই সুযোগের সদ্ব্যবহার তো আমাকে করতেই হবে বলে সে ডাইনিং টেবিলের কাছে গিয়ে ইরফানের মায়ের সাথে অনেক বাজে ব্যবহার করবে। মিতু ইরফানের মা খেতে বসলে তার সাথে বলে উঠবে, মা তাড়াতাড়ি খান তো, আপনার খাওয়া শেষ হলেই ঝামেলা শেষ হয়। একথা শুনে ইরফানের মাকে দেখা যাবে সে মনে অনেক কষ্ট পাবে এবং বলে উঠবে, কি বললে তুমি মিতু, আমার খাওয়া নিয়ে তোমার ঝামেলা হচ্ছে? উত্তরে মিতু বলবে, তা নয় তো কি, আপনি কতক্ষণ বসে খাবেন আর ততক্ষণ আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে? আপনার খাওয়া শেষ হলেই আমি টেবিলটা পরিষ্কার করতে পারি। শাশুড়ির প্রতি এমন ব্যবহার দেখে পারিকে দেখা যাবে সে মিতুর কথার প্রতিবাদ করবে এবং মিতুকে বলে উঠবে, মিতু ভাবি আপনি ভুলে যাবেন না, মা কিন্তু আমাদের বাড়ির সবার মুরব্বী। দুই দিনও হতে পারল না সে তার ছেলেকে হারিয়েছে, তার মনের অবস্থা কি আপনি বুঝতে পারছেন? আপনি তার সাথে এভাবে কথা বলতে পারেন না। কথা শুনে মিতু বলে উঠবে, বাবা পারমিতা, মা তোমাকে মেয়ের জায়গা দিয়েছে বলে তুমি তো ভালোই উড়ছো, তোমার মুখে তো ভালোই বুলি ফুটেছে। মা তোমাকে মেয়ে হিসেবে মেনে নিলেও সবাই যে তোমাকে এই পরিবারে মেনে নিয়েছে সেটা ভেবো না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন নাদিয়াকে দেখা যাবে সে এবার পারির বাবাকে জেল থেকে ছাড়িয়ে আনার জন্য বিভিন্ন জায়গায় কল করবে, কিন্তু তার পাওয়ার না থাকায় নাদিয়ার পরিচয় পাওয়ার পর কেউই তাকে পাত্তা দিবে না, বরং উল্টো তার নাম শোনা মাত্রই ফোন কেটে দিবে। এসব দেখে পল্লবকে দেখা যাবে সে আর কোনো কিছু না ভেবে তার বাবার অফিসে চলে যাবে। সেখানে গিয়ে সব কিছু সবাইকে খুলে বলে তাদের কাছে সাহায্য চাইলে বশির সাহেবকে দেখা যাবে সে পলাশ সাহেবকে বলে উঠবে, এই সব কিছুর জন্য আপনিই দায়ী। কি ভেবেছেন আপনি আফজাল ভাইকে দিয়ে কুপরামর্শ দিয়ে যে এসব কিছু করিয়েছেন সেটা কি আমরা বুঝতে পারিনি? পুলিশের উচিত ছিল আফজাল ভাইকে না ধরে আপনাকে ধরে নিয়ে যাওয়া। উত্তরে পলাশ সাহেব বলে উঠবে, কেন আমাকে কেন ধরে নিবে? আরেকজনের পাপের ভাগিদার আমি কেন হব? তাদের কথোপকথন শুনে পল্লব ভালো করেই বুঝতে পারবে যে তার বাবার জেলে যাওয়ার পিছনে এই পলাশ সাহেবই দায়ী। তাই সে এবার বশির সাহেবের কাছে এই পলাশ সাহেবকে সেটা জানতে চাইবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।